আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, এটা হচ্ছে ক্ষেতের পাশের রাস্তা। তো এখন এইখানে কি যেন সবজি লাগানো মনে হইতেছে, লাল লাল হয়ে রইছে।
দেখো পড়ে যাও না।
দূরের থেকে দেখছি, তো এখন আসছি কাছের থেকে দেখার জন্য। সবজির ক্ষেত দেখতে ভালোই লাগে।
আমার তো মনে হয় টমেটো নাকি পেপেরোনি
টমেটো না, হ্যাঁ পেপেরনি ক্যাপসিকাম হয়ে রইছে,
ক্যাপসিকাম আছে।
লাল লাল হয়ে রইছে, এই যে সবুজ আর এগুলো এই যে লাল। মাছি ভরা, পোকামাকড় ভরা। এই যে দেখেন ক্যাপসিকাম হয়ে রইছে, এই যে, আর এগুলা পেকে লাল হয়ে রইছে, পচে রইছে। কি গো, কেউ নেয় না নাকি?
জানি না, আমার মনে হয় এটা এখনো বড় হয় না নাকি কি জানে।
এই যে এইখানে ক্যাপসিকাম গুলো কত বড় বড় দেখছো? এই যে দেখেন কত ক্যাপসিকাম হয়ে রয়েছে, গাছ ভরা ক্যাপসিকাম। এটা কত বড় হয়ে রয়েছে, এই যে কত বড়। এখানে পচা যাইতাছে কিন্তু কেউ নিতাছে না। এই কত বড় বড় ক্যাপসিকাম, আমার তো দেখতে ভালোই লাগতেছে গো। সেই ক্যাপসিকামটা কত বড়,
মামা মিয়া মাথার উপরে ইয়া পোকা মাকড়।
এই যে কত বড় একটা জমির মধ্যে ক্যাপসিকাম লাগাই রাখছে, কিন্তু কেউ মনে হয় পায়রা নেয় না।
মাথার পোকালে দেখো, এই যে পোকা করতেছে মাথার উপরে দাও।
তোমার যদি পোকায় ধরছে, আমারে তো ধরে নাই গো,
কে জানে কইতে পারি না, আমি মাথায় কি জেল দিছি এর লেগা কে জানে।
পোকায় তোমারে পছন্দ করছে
পোকা পছন্দ করছো কা বলো, পোকা লোকে লোকে আইতেছে। আমার কাছে মনে হইতেছে কি জানো, ওইগুলা দেখলে আমার কাছে মনে হয় কি বাংলাদেশে আখ খেত আছে না, ওরকম আখ খেত।
না। হ্যাঁ, আমি দূরের থেকে ভাবছিলাম আখের মতো অথবা ভুট্টা, কিন্তু এখন দেখি না, এগুলো ঘাস।
দেখো কি
ভালোই লাগতেছে দেখা, কিন্তু এখানে অনেক বেশি পোকা টোকা। ওই যে মাছি মাছি, এই যে দেখেন কত মাছি, মনে হইতেছে পাখি ওরে,
আরে ক্ষেতের ভিতরে আসছে এরকম মাছি ধরবই।
কিন্তু তোমারে ধরতেছে
তুমি মালিক ওখানে মনে হয় ও আমার পরিচিত, বুঝছো? আমি কইলে নিতে পারো আর কি, বুঝছো?
না। না
না ক্যাপসিকাম নিয়ে নিতে পারো।
না, ক্যাপসিকাম অত বেশি পছন্দ না আমার। কত ক্যাপসিকাম হয়ে রয়েছে আল্লাহ, কেউ নেয় না। মালিকেরও তো মনে হয় পায়রা নিতেছে না, পাইকা পাইকা নষ্ট হয়ে যাইতেছে, যে নিচে পয়রা পচা রয়েছে।
সব পরিষ্কার হয়েছে।
এই দিকেরটা সব পেকে আছে দেখেন, এই যে।